বন্ধুরা, আজকে আমি আপনাদের কাছে লাল আলুর মিষ্টি বানাবো। লাল আলুর মিষ্টি কিভাবে বানাই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আপনাদের যদি লাল আলুর মিষ্টিটা ভালো লেগে থাকে প্লিজ প্লিজ লাইক করবেন, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন আমি কিভাবে বানাচ্ছি। লাল আলুটা প্রথমে ছাড়িয়ে নেবো। আমি আলুটা সেদ্ধ করে রেখেছিলাম, দেখুন আলুটাকে আমি সেদ্ধ করে রেখেছিলাম। এইভাবে আলুটাকে খোলাটাকে খুলে নেবো, ছাড়িয়ে নেবো। আলুগুলো ছাড়ানো হয়ে গেছে, আলুগুলো আমি এইভাবে সেনে নেবো। লাল আলুর মিষ্টি কিন্তু খেতে খুব ভালো লাগে, আপনারা অবশ্যই ঘরেতে বানিয়ে দেখবেন, খেতে খুব সুন্দর লাগবে, সুস্বাদু লাগবে। দেখুন সুজিটা আমি গুঁড়ো করে নিয়েছি মিক্সিতে, আমি সুজিটাকে দিয়ে দিলাম। আমি 2 প্যাকেট দুধ নিয়ে নিয়েছি, 10 টাকা দামের 2 প্যাকেট দুধ দিয়ে দিলাম। গুঁড়ো দুধ নিয়েছি আমি, গুঁড়ো দুধটা দেবো। এইটাকে মাখাবো সুন্দরভাবে। কটা মৌরি আছে, মৌরি কটা আমি নিয়ে নিলাম। দেখুন মৌরি কটা এর সাথে দিয়ে দিলাম, দিয়ে মাখাবো ভালো করে। চিনি গুঁড়োটা দিয়ে দেবো। আমি অল্প সামান্য চিনি গুঁড়ো করে নিয়েছি, চিনি গুঁড়োটা এটা মাখিয়ে নেবো।
চিনিটা আমি গুঁড়ো করে নিয়েছি বলে আমার চিনিটা গুঁড়ো হয়ে এই করে নিয়েছি, ছেড়ে নিয়েছি। আমি ঢাকাতে রাখবো 10 মিনিট। চলুন 10 মিনিট ঢাকাতে রাখি। এখন জল দিয়ে দেবো, জল দিয়ে দিলাম, চিনি দেবো স্বাদ মতন। আমি মিষ্টির শিরাটা বানিয়ে নেবো। ঝোল শিরাটা কেমন ফুটছে, শিরাটা একদম ফুটে ফুটে একদম এ হয়ে যাবে। যতক্ষণ না শিরাটা এরম এই চিপচিপিনি হবে ততক্ষণ শিরাটাকে এই বেগে ফোটাতে হবে, এই বেগে ফোটাতে হবে। শিরাটা হয়ে গেছে, হাতে চিটপিট চিটপিট করছে, দেখুন এরকম চিটপিট চিটপিট করবে আপনার, তখন হবে। আমি 4-5টা এলাচ ফেলে দিলাম, অল্প কটা কেশরি দিয়ে দিলাম, কেশরিগুলো দিয়ে দিলাম।
কটায় দিবি? 10টায়?
ঢাকাটা খুলে নিলাম, হাতে একটু সাদা তেল মিশিয়ে নিলাম। এই ভেগে দিয়ে এই ভেগে নেবো, নিয়ে নাড়ুটাকে করে নেবো, গোল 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 করে এবং নাড়ু করে নেবো।
চলুন, লাড্ডুগুলো করা হয়ে গেছে মিষ্টির আকারে। চলুন, মিষ্টির আকারে আমি নাড়ুগুলো করে নিয়েছি এভাবে। এবার আমি তেলেতে ভাজতে লাগবো। মিষ্টির সেরাটা আমার রেডি। মিষ্টির সেরাটা আমি নামিয়ে নেবো। কড়াইটা বসিয়ে দেবো। কড়াইটা গরম হয়ে গেছে, আমি সাদা তেলটা দিয়ে দেবো। তেলটাকে আমি গরম করে নেবো। তেলটা আমার গরম হয়ে গেছে, আমি এগুলো দিয়ে দেবো এক এক করে। এভাবে লাল লাল করে আমাকে ভেজে নিতে হবে। লাল লাল করে ভেজে নিতে হবে। হালকা করে আঁচ দিয়ে আঁচ দিয়ে ভাজতে হবে, বেশি ফুল আঁচ দিলে হবে না। লাল লাল করে এইভাবে মিষ্টিগুলো ভেজে নিতে হবে। দেখুন কালারটা লাল, পুরো একদম পুরো লাল লাল করে আসছে।
আরে তোকে কি বললাম বলতো, যে এই সাইডে জলটা পড়ছে, তা ওই সাইডে দিয়েছিস?
হালকা আঁচে এইভাবে লাল লাল করে ভাজতে হবে।
গাছের সাইডে দিয়েছিস? জলটা তো সব গরম হয়ে আবার তো এইখানেই পড়বে। এই দিকটা বন্ধ করতে হবে না? এই তো ছাড়ছো তো, এই তো মাথাটা তো।
মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে, দেখুন এইভাবে লাল লাল করে ভেজে এরকম লাল লাল করে মিষ্টিগুলো ভেজে নিতে হবে।
তোকে কি বললাম আমি যে এইখানটা দিবি আর এইখানটা দিবি, তোকে এইখানটা দিতে কে বলছে? তোকে বললাম এইখানে এখানে
তুলে নেব।
জল তো আর আসে না।
কালারটা দেখুন কত সুন্দর এসছে।
রাস্তা থেকে দিয়ে দিবি, মাঝখানে জল দিবি না, যেখানে কাটা আছে ওখানে দেবে।
দেখুন মিষ্টিগুলো আমি এবার ছেড়ে দেবো।
কোনটা?
দিয়ে মিষ্টিগুলো সব দিয়ে দেবো, ভিজতে দেবো। 1 ঘন্টা ভিজলেই আমার মিষ্টি রেডি। 1 ঘন্টা ভিজতে দিতে হবে। আবার মিষ্টিগুলো আমি এক এক করে দিয়ে দিলাম। এবারে সব মিষ্টিগুলো আমি এক এক করে ভেজে নেবো। লাল লাল হয়ে এসেছে দেখুন, হালকা হালকা আঁচতে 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 লাল লাল করে ভাজতে হবে মিষ্টিগুলো। খেয়ে দেখবেন মিষ্টিগুলো খেতে কিন্তু খুব সুস্বাদু হয়, রাঙা আলুর মিষ্টি। না বানিয়েছেন তো বানিয়ে খাবেন, আর যারা যারা বানিয়েছেন কমেন্টে বলবেন কেমন লাগে খেতে। লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি তুলে নেবো মিষ্টিগুলো। মিষ্টিগুলো আবার সব সেরাতে দিয়ে দেবো, চিনির সেরা করে রেখেছিলাম দিয়ে দেবো।
ঠিক আছে, ওইটাতেই জল খাওয়াচ্ছিস। জল খাওয়ানো ভালো জল খাওয়ানো যায় না তোর? ঢাল জল, অন্য জল নিয়ে আয়।
দেখুন মিষ্টি আমার রেডি।
আবার ওইটা পাল্টে খেতে থাক কেন, অন্য একটা জল, অন্য একটা জল ভরে।
আপনাদের যদি মিষ্টিটা ভালো লেগে থাকে please like comment share subscribe করে দেবেন অবশ্যই অবশ্যই।
ছোট গলা ভরেছিস? হ্যাঁ, যাও যাও, যাও।
দেখেন মিষ্টিটা যদি আপনাদের ভালো লেগে থাকে।
এই কোথাকার মারা বলছে কি ওইটাতে জল ভরে অন্য জল ভরে খাওয়া হবে।
এখন আমি 1 ঘন্টা মিষ্টিটাকে ভিজতে দেবো, 1 ঘন্টা এইভাবে রেখে দেবো, ঢাকা দিয়ে এইভাবে রেখে দেবো।
আরে এইটাতে অন্য জল ভরে খাওয়া। ফালতু কথা বুঝে না।
চলুন 1 ঘন্টা পরে আবার খুলবো। 1 ঘন্টা আমার হয়ে গেছে। আমি 1 ঘন্টা পরে এই যে তুলে নেবো একটা মিষ্টি।
হেনরি কিন্তু আমি খাওয়াবো না, আমি আগেই বলে দিচ্ছি। সোনা গলাতে হেগে ময় করে ঠিক আছে, সোনা গলা ধুয়ে দিবি।
এই দেখুন, কেটে দেখাবো আপনাদের কেমন হয়েছে। এই দেখুন পারফেক্ট মিষ্টিটা হয়েছে। আপনাদের যদি ভালো লাগে please please like comment share subscribe করবেন। যত মিষ্টিটা ভিজতে দেবেন তত মিষ্টিতে সেরাটা ঢুকবে, তত টেস্ট হবে, খেতে ভালো লাগবে। দেখুন, আর আপনাদের যদি এই লাল আলুর মিষ্টিটা ভালো লাগে please please like comment share subscribe করে দেবেন। চলুন।